কিন্তু যেহেতু অন্ধকার তাই ক্যামেরায় ভালো করে নিতে পারতেছি। তোমরা দোলনা চড়বা না? পুরো ব্রিজ দুলতেছে। ও
সেই কবে ছিল উচ্ছ্বাস, কিছু শঙ্কায় ভরা চুম্বন ছিল প্রেমিকার ঘন নিঃশ্বাস, হাসি মুখের ফোয়ারা। সেই অবেলায় ফোটা কাশ ফুলে নিয়তির মতো নির্ভুল যেন আহত কোন যোদ্ধার বুকে বেঁচে থাকা এক মৃত্যু। যদি ঘরে ফেরা পাখি নিশ্চুপ হৃদয়ে ঢেউ ভাঙে চুপ, যদি জাহাজের নাগরিক ঢেউ অপরাধ মেনে নিয়ে কেউ কেউ, যদি শোক ব্যথা হাতে বহুদূর যাও একদিন ঠিকই এনে দেব হাসি মুখ। চলো একসাথে হেঁটে যেতে চাই বহুদূর, বুকের ভেতর ডানা ঝাপটায় পাখি বেপরোয়া ভাঙচুর। তুমি যে আছো তাই আমি পথে হেঁটে যাই, তুমি যে আছো তাই আমি পথে হেঁটে যাই। বৃষ্টি ভেজা সুখ দুঃখ, খোলা জানালায় হাসি মুখ, উড়ছে কিছু প্রজাপতি মেঘ মনের জানালায়, জানালায় ছিল রোদ্দুর, মেঘ ভেসে গেল বহুদূর। নগরের প্রিয় চিরকুট সব জীবন ছেড়ে পালায়, তুমি যে আছো তাই আমি পথে হেঁটে যাই, হেঁটে হেঁটে বহুদূর বহুদূর যেতে চাই। তুমি যে আছো তাই আমি পথে হেঁটে যাই, হেঁটে হেঁটে বহুদূর।
এই যে আমি এখন দাঁড়িয়ে আছি কোথায় বলতে পারেন? আমি আছি চিটাগাং বোট ক্লাবে। এই যে দেখা যাচ্ছে চিটাগাং বোট ক্লাব। এখানে আমার মেয়ে আর আমি, আর তার সাথে বান্ধবী, বান্ধবীর মারা। এক বান্ধবীর জন্মদিন, সেই উপলক্ষে আমাদেরকে দাওয়াত করেছিল, এজন্য বোট ক্লাবে আসা তাদের সাথে। চিটাগাং বোট ক্লাব খুবই সুন্দর একটা জায়গা। তো আমি আগেও এসেছিলাম, কিন্তু কখনো ভিডিও বা ছবি তোলা এসব হয় নাই। আজকে সুযোগ পেয়েছি, তো সুন্দর জায়গাটা আমি ভিডিও ধারণ করতেছি। এই বোট ক্লাবটি নৌবাহিনী দ্বারা পরিচালিত, এজন্যই এত সুন্দর আর এত মনোরম। অনেক সুন্দর, অনেক মানুষের আনাগোনা আছে। হয়তো বিকালে আরো ছিল, আমরা আসতে আসতে সন্ধ্যা হয়ে গেছে, তো এখন একটু মানুষ কমই দেখা যাচ্ছে। এই যে এখানে জাহাজ, এ অনেক সুন্দর সুন্দর জাহাজ। কিছু একটা ওই জাহাজগুলা কোনো একটাতে করে প্যাসেঞ্জার মানে ঘোরাইতে নিয়ে যায়, বেড়াইতে নিয়ে যায়।
মাইশা তো অনেক আনন্দ করতেছে। ভাবি বড় মেয়ে ব্যাগ ট্যাগ পাঠায় না চায়না থেকে?
হ্যাঁ ভাবি,
হ্যাঁ আমার বলছে নওশি।
ও ওখান থেকে করে যায়, ওই যে শিপিং এর মাধ্যমে আসে আর কি।
আচ্ছা আচ্ছা, মাইশা তোমাকে ডাকতেছে খাওয়ার জন্য।
তাড়াতাড়ি সবাই কি বলতেছে দেখো। মা দিকে অনেক ছবি তুলি। মা একটা ছবি তুলো।
ও অনেক সুন্দর ভিতরটা, অনেক সুন্দর।
তুমি দাঁড়াও। অন্ধকার হয়ে গেছে।
হ্যাঁ
আবার পরে গেলে পানিতে চলে যাবো, সাঁতার জানি না। সাঁতার জানি না তো। ওরা তো কি লাইফে যাচ্ছে, তুমি কি উল্টো পাল্টা জানো? আমরা একটা সমুদ্রে যেতে যেতে ভাসছি, এটা মনে আছে?
অনেক সুন্দর একটা জায়গা, দারুণ। আপনি দিনে আসলে আরো ভালো লাগতো। আমি চলে আসছি একদম, দেখছেন ওয়েস্টার্ন মেরিন গ্রুপ একটা জাহাজ, একদম চলে আসছি এদিকে। লাগতেছে জাহাজের ভিতরে চলে যাব। অনেক সুন্দর, আপনারা চলে আসতে পারেন চিটাগাং বোট ক্লাবে, খুব এনজয় করতে পারবেন। নিরিবিলি পরিবেশ, সামনে সাগর দেখতে পাচ্ছেন। সাগর বলতে এখানে কর্ণফুলী নদীও যুক্ত আছে, আর জাহাজ আছে, আর ওই যে পিছনে চিটাগাং বোট ক্লাব দেখা যাচ্ছে। উ দুলতেছে। রাতের বোট ক্লাবটা তো অদ্ভুত সুন্দর লাগছে, অনেক সুন্দর, অসাম। আপনারা আপনারা চিটাগাঙ্গে যারাই আসেন নাই এসে দেখতে পারেন, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা প্লেস। আপনারা দূরেও যারা থাকেন কখনো চিটাগাং বেড়াতে আসলে অবশ্যই ঘুরে যাবেন। নিতে পারতেছি না, ওই যে সাগরের ওদিক দিয়ে জাহাজটা চলে যাচ্ছে, আমি যেতে যেতে এটা চলে যাবে। অনেক প্লেন আকাশ দিয়ে উড়ে যাচ্ছে। রিভার ভিউ রেস্টুরেন্ট অনেক বড় আছে, আর আছে বোট ক্লাব, সিনেপ্লেক্স, এখানে একটা সিনেপ্লেক্সও আছে, আর একটা ছোট্ট শপিং সেন্টার আছে, পর্যটকদের জন্য হয়তো কিছু কেনাকাটার ব্যবস্থা।
ঝিনুক চট্টগ্রাম বাংলাদেশ নৌবাহিনী পরিবার কল্যাণ সংঘ কর্তৃক পরিচালিত। তো বড় বড় প্লেন। রং কি আনছে? কত কিছু আয়োজন, সবাই একই রকম আঁকতেছো?
মানে যে যার মতো সেম থিং। এই যে।
চলে যাওয়ার সময় হয়ে যাচ্ছে, আর কি ভিডিও করব, অনেকক্ষণ করলাম ভিডিও। রাতের চিটাগাং বোট ক্লাবের জার্নি আমার এখন শেষ হয়ে যাবে। আমার এই ভিডিওটা আজকে কেমন লাগলো সবাই অবশ্যই মিষ্টি একটা কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই আমার পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন, আমার সাথেই থাকবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটি লাইক বাটন ক্লিক করে দিবেন, প্লিজ আমাকে এগিয়ে নিতে সাহায্য করুন। এই তো আজকে আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এখানে গাড়ি পার্কিং এর ব্যবস্থা, এই যে অনেক অনেক গাড়ি, গাড়ি পার্কিং এর অনেক বড় একটা জায়গা। আর এটা হলো বোট ক্লাব টিকিট কাউন্টার। তো আমাদের তো টিকিট কাটতে হয় না, যেহেতু এখানে মেম্বারশিপ, উনি মেম্বারশিপ কার্ড আছেন, তো আমরা সেজন্য ঢুকে গিয়েছি। এই যে আমাদের এই ভাবি, ওনার বদৌলতে আসছিলাম আমরা চিটাগাং বোট ক্লাবে, তো এখান থেকে এখন চলে যাচ্ছি।
আমাদের ঘোরাঘুরি শেষ, রাত বাজে আটটা, এই চলে যাচ্ছে। এখানে জনপ্রতি টিকিট মনে হয় পঞ্চাশ টাকা করে, তো আমাদের টিকিট লাগে নাই, আমরা বের হয়ে যাচ্ছি। বারকোড রেস্টুরেন্টে নাকি ফুচকা খাবে, এখন এটার ভিতর ঢুকে যাচ্ছি। চিটাগাং বোট ক্লাবের অপোজিটেই আছে বারকোড রেস্টুরেন্ট, যেখানে আসা হয়েছে। মেয়েরা ফুচকা খাবে। বিরাট বড় একটা রেস্টুরেন্ট, আমি কখনো এটাতে আসি নাই, এই প্রথম আসলাম।